আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভাই কি মাছ ডেলিভারি চলছে?
এই যে শিং মাছের পোনা।
না, এই অফ সিজনে আপনি থেমে নেই, কারণ কি বুঝলাম না।
হ্যাঁ, এই যে আজকে সকালেও দশটা ডেলিভারি দিছি, বিকালে দিছি তিনটা, এই যে এখন দিচ্ছি রাত এগারোটায় আরো দুইটা রয়েছে। এই যে মাছগুলো দেখেছেন, ডেলিভারি কেন হবে না ভাই? মাছগুলো দেখেছেন সব এক সাইজের, এবং মাছের কালার দেখেছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছগুলো তো টক টক করছে মাছগুলো একেবারে। ভাইয়া এই মাছগুলো কোথায় যাচ্ছে আজকে?
এই মাছগুলো যাচ্ছে কুমিল্লাতে।
কুমিল্লাতে।
হ্যাঁ,
তো যিনি অর্ডার দিয়েছেন তিনি কি এসেছেন নাকি আপনি পাঠিয়ে দিচ্ছেন?
না আমি পাঠাই দিচ্ছি।
নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছেন
হ্যাঁ, এই ভদ্রলোক ইউটিউবে ভিডিও দেখে আমাকে চল্লিশ কেজি মাছের অর্ডার দেয়। এই যে মাছটা এখন অলরেডি ডেলিভারি দিচ্ছি, উনি আমেরিকাতে থাকে।
আমেরিকা থেকে, প্রবাসী ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি নিজ দায়িত্বে মাছটা পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চাষি ভাইরা দেখুন যে কত চমৎকার মাছ, এবং এই মাছ নিলে চাষিরা কেন লাভবান হবে না, যেখানে পানি ঝরিয়ে একেবারে সুন্দর করে মেপে মাছগুলো ভিডিওতে তুলে ধরে যে কিভাবে এই মাছগুলো বুঝ করে দিচ্ছেন। তো এখান থেকে যেমনটা দেখিয়ে দেওয়া হবে আশা করা যায় ওখানে যেও ঠিক ততটাই মাছের পোনা পাবে, কারণ নাজমুল ভাই খুবই সততার সাথে দীর্ঘ বছর ধরে কিন্তু এভাবে মাছের পোনা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে আসছে। আর আপনারা জানেন যে এখন সিজন একেবারে শেষ, আর এই মুহূর্তে সকল মৎস্য খামার বন্ধ হয়ে গেছে, কিন্তু নাজমুল ভাই থেমে নেই, প্রতিনিয়ত এভাবেই মাছের পোনা ডেলিভারি করে চলছে। দিন রাত চব্বিশ ঘন্টা এভাবে মাছের পোনা দিচ্ছে সারা বাংলাদেশে। এবং আপনারা জানেন যে নাজমুল ভাইয়ের যে মাছের পোনা, এগুলোর কিন্তু আলাদা একটা সুনাম আছে এবং সারা বাংলাদেশে এই মাছটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এর একটিমাত্র কারণ, এই মাছ অর্ডার দিলে একদম সঠিক মাছটা কিন্তু পাবে। যদি দুই হাজার পিস মাছ অর্ডার দেয়, দুই হাজার পিসের বেশি ছাড়া কম পাবে না। এটা হচ্ছে নাজমুল ভাইয়ের সব থেকে বড় বিশেষত্ব। এবং এই মাছগুলো সবই উন্নত জাতের মাছ হওয়ায় এই মাছগুলো কিন্তু নিয়ে চাষিরা অনেক লাভবান হচ্ছে। অনেক চাষি এই নাজমুল ভাইয়ের থেকে পরামর্শ নিয়ে চাষ করে কিন্তু ঘুরে দাঁড়িয়েছেন এবং নাজমুল ভাইয়ের প্রশংসা করেছেন। তো আপনারাও চাইলে কিন্তু সরাসরি নাজমুল ভাইয়ের এখান থেকে সকল প্রকার ক্যাটফিশ জাতীয় মাছ এবং কার্প জাতীয় মাছের পোনা আপনারা পাবেন এবং এই মাছগুলো তিনি গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকেন। এর একটি মাত্র কারণ, এই মাছগুলো তারা নিজেরাই প্রোডাকশন করেন, নিজেদের প্রজেক্টের মাছ, তো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছগুলো দিয়ে থাকেন। তো আপনারা যারা এই মাছগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে।
তো নাজমুল ভাইয়ের থেকে আমরা কিছু কথা শুনে নেই। ভাইয়া, এই যে মাছটা এখন নিচ্ছে, তো এখন তো সিজনের শেষ এবং শীত পড়ে গেছে, তো অনেকের ধারণা এই মাছটা বাড়বে না বা খাওয়া দাওয়া করে না, তো তাহলে যদি না বাড়ে চাষিরা কেন অর্ডার নেবে?
হ্যাঁ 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 না না, এটা ভুল ধারণা। বিষয় হচ্ছে অনেকে যারা জানে না, হ্যাঁ, এরা বিভ্রান্ত ধারণা ছড়ায়। আসলে তো ব্যবসা সম্পর্কে জানতে হবে, তারপরে কিছু না কিছু বলতে হবে।
জি,
আমি জানলাম না, একটা একটা মানুষ এসে বললো যে ভাই আমার শরীরে খুব ব্যথা, আপনি তারা গ্যাসের ওষুধ দিয়ে দিলেন না, তাহলে তার কাজ হবে না। হবে বিষয় হচ্ছে যে শীতকালে অনেক মাছ বাড়ে, যেরকম শিং মাছ, টাইগার মনোসেক্স তেলাপিয়া, হ্যাঁ, এগুলো দেখবেন যে অনেকে জানে না।
রাইট রাইট, জি।
কার্প জাতীয় মাছ যেরকম কার্পু মাছ, এই যে ধরেন শীতকাল সামনে, তারপরেও আমার এই যে এত ডেলিভারি, এর মূল রহস্য কি কেউ জানেন আপনারা? আমি আপনাদের সামনে উন্মোচন করতেছি। এর মূল রহস্য হচ্ছে এখন লং টাইম ধরেন মাছের এখন ডিম বন্ধ, লং টাইম মাছের ডিম থাকবে না, তাহলে এই যে মার্কেটটা শর্ট থাকবে মাছের। এখন যারা এই মাছের পোনাগুলো মজুত করে ঠিকমতো খাবার দাবার দিয়ে রাখবে, গরম পড়ার সাথে সাথে এই মাছগুলো যত খাবার দিবে তার থেকে দ্বিগুণ বাড়বে। বাড়ার সময় ওই সময় শুধুমাত্র মার্কেটে আপনার মাছই থাকবে, যার কারণে মাছের বাজার যদি এখন ছয় হাজার টাকা মন পান, ওই সময় যে পাবেন দশ থেকে বারো হাজার টাকা মন। তাহলে দেখেন মনেও ডবল লাভ।
তো ভাই আপনি তো বললেন যে শীতকালে যে মাছগুলো খাওয়া দাওয়া করে, তাহলে এটা মানলাম যে খাওয়া দাওয়া করে, কিন্তু অনেকে তো বলে যে শীতকালে বেশি ভাইরাস লাগে, এটার বিষয়ে কি বলবেন?
আসলে বিষয় আছে ভাইরাস কার লাগবে, যে অপরিষ্কার অপরিচ্ছন্ন তার শরীরে চুলকানি হবে। আপনি যখনই অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকবেন তখন আপনার শরীরে চুলকানি হবে। আসলে বিষয় হচ্ছে যে আপনাকে মাছের যত্নবান হতে হবে, মাছগুলো দেখতে হবে, প্রতিদিন খেয়াল রাখতে হবে মাছ আগে কিরকম খাচ্ছিল এখন কিরকম খাচ্ছে। যদি ভালো না খেয়ে থাকে তাহলে সাথে সাথে ব্যবস্থা নিতে হবে। এবং যদি গরমকালে আপনি প্রত্যেক মাসে একবার গ্যাসের ডোজ করে থেকেছেন জীবাণুনাশকের, শীতকালে আপনি পনেরো দিন অন্তর করেন, করবে না বেশি।
মানে আসলে ব্যবসা করলে হবে না, ব্যবসার পলিসিগুলো জানা লাগবে।
জান পলিসিগুলো জানতে হবে ভাই। আপনি মাছের ব্যবসা আসলে অনেকে আমার কাছে এসে শোনে যে ভাই অল্প দিনে বড় লোক হওয়ার কি কি উপায় আছে। আমি বলি প্রথমত যে মাছের চাষ, তা মাছের ব্যবসা এই জন্যই বলি যে অল্প দিনে বড় লোক হওয়া যায়, বুঝে করতে পারলে অনেক কিছু, না বুঝে করতে পারলে ভাই কিচ্ছু না, আপনি শুধু বিনাদায়ী হয়ে যাবেন।
কারণ মাছে শুধু খাবার, মাছে কিন্তু খাবার দিতে হবে, সুন্দর করে যত্ন নিতে হবে, তাহলে কিন্তু এক ফোঁটা লস নেই।
হ্যাঁ না আপনি
শুধুমাত্র যদি কেউ বিষ মেরে না দেয় এবং মাছটা দেখা যাচ্ছে চুরি না করে নেয়।
হ্যাঁ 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 আর আর যে প্রতিষ্ঠানে মাছ থেকে মাছটা নেবেন, এই মাছ যে মাছ থেকে ডিম নেয় মাছগুলো যেন বড় বড় হয় এবং মাথার মাছ যাকে আমরা বলি সেকনি করে, যেটা আমি যে পার্টিকেও দিয়েছি সেকনি করে মাথার মাছ। আর নিচের মাছটা অনেকে প্রশ্ন করে থাকে ভাই সবারই যদি মাথার মাছ দেয় নিচের মাছ কি করে? অনেক পার্টি আছে যারা সস্তায় মাছ খোঁজে এবং তাদেরকে বলে কয়ে দিই যে ভাই এগুলো কিন্তু মাথার মাছ না, কারণ পরবর্তীতে যেন সে কোনো জবাব দিয়ে তার কাছে না করা লাগে।
হ্যাঁ, আপনি ক্লিয়ার কাট স্যার কথা বলেন বলেই যে চাষিরা আপনাকে খুব পছন্দ করে এবং বেশি অর্ডার দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার যে সততা এটা দেখে আমরা মুগ্ধ এবং আপনি এইভাবে এগিয়ে যান, আপনার জন্য অনেক শুভকামনা রইলো, আপনার জন্য দোয়া রইলো। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।